আর আমরা কইরো না।
ধরেন একটু ভাই, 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 ধরেন, আরে আগে ধরেন একটু টান দে, তলে ধরেন, ভালো করে ধরেন, যেন ভালো করে ধরেন, হ্যাঁ শক্তি কাটা দেন, দেন লেসা নিন না দেন। বাসা হয় ভালো রে, ভালো রে বাসা হয়। একদম ভালো রে বউ শুধু রে না চিন্তা করি না। রাবি জানছিলাম এই যে রাস্তার মধ্যে হালানি লাগে।
রাবিশ দিয়ে তখন ইয়ে করে বানা অনেকে।
না না, আরে রাবি দিতে পারে, এটা হাই না, রাবিশের কোনো কারবারই নাই গা। ভালো রে দত্ত দত্ত ভালো রে বাসায় ধরে দেন। জাকির
তুমি আর ছিল না আজকে
হইছে আমার আর চেহারা বাঁচায় না।
ভিডিও করতে থাকো।
এটা করছি না সকাল থেকে।
আপনার এই দোকান ব্যবসা কতদিন ধরে, কত বছর?
2 বছর। এটা রানিং হয়েছে 2 বছর। ওখানে এই যে 6 মাস 1 বছর ধরে মাইসে নিতেছে, আর 1 বছর পর আমি যে মাইসে দেখছে খালি। ওখান যারা আগে দেখছি নিয়ারা বিল্ডিং ভাঙ্গে পিলার ভাঙ্গে অনেক নিতেছে এনতে।
আমি ধরেন একদম করছে থেকে নিচে জিজ্ঞেস করেন।
পিলার আছে।